শরীর অসুস্থ লাগে, শরীরের মধ্যে দেখছে জ্বালা যন্ত্রণা, জলে ব্যথা। সকাল হইতাম তো ওই খালি কান্দাকাটি করছি, মোটে সহ্য করতে পারিনি।
কেচি।
কেচি আছে। তারপরে এমার্জেন্সি
ওইরকম একটা সাত ইঞ্চির একটা কাঁচি রেখে দেওয়ার সুযোগ আছে।
রোগীর লোকজন তো রক্তের আত্মীয় স্বজন।
থাকার পরে এখন ওই খাইয়ে দাইয়ে কিছু রাখতে পারে না, খালি বইমি দেয়, বইমি আর বইমি, ওই অবস্থায়।
আবার ওখানে আমাকে এগারো দিন রাখে, ওই ইনফেকশন হয়েছে ওইগুলো সব ব্লিচিং টিচিং করে। এগারো দিন রাখার পর আমাদের আবার বাড়ি পাঠাই দেয়, ঔষধ লিখে দেয়। তারপরও বমি পেটে ব্যথা, তারা যদি ওই সময় দেখতো যে বমি পেটে ব্যথা ইনফেকশন কিসের কারণে হইলো, হ্যাঁ হলে আমার এই রুগীর এই অবস্থা হইতো না, রুগী আমার মৃত্যুর পথে যাই।
তারা আজকে আট মাস যাবৎ বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে আজকে লোনের টাকায় জর্জরিত। সচ্ছল পরিবারটি আজকে অসচ্ছল হয়ে গেছে শুধুমাত্র এই অপচিকিৎসার কারণে, ডাক্তারের ভুলের কারণে।
এটা খুবই স্বাভাবিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই ধরনের যে ভুল এবং একই ক্লিনিকে যখন বারবার একটার পর একটা ইনসিডেন্ট ঘটতে থাকে, তখন কিন্তু আসলে প্রতিষ্ঠানটা প্রশ্নবিদ্ধ হয়, এটার কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়, এটা অস্বীকার করার সুযোগ নেই।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি শিপের খাল ফকিরবাড়ি। আপনি ইতিমধ্যে জেনেছেন যে বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ হয়েছে, অপারেশন করতে গিয়ে প্যাটের ভিতরে কেচি রেখেছে বরগুনার সেই কুখ্যাত বিখ্যাত হসপিটাল কুয়েত প্রবাসী। দিনের দিন এই কুয়েত প্রবাসী হসপিটালে বিভিন্ন অপচিকিৎসা হচ্ছে এবং অপচিকিৎসায় অনেক মানুষ মারাও গেছে। তারপরে এখন পর্যন্ত সেই কুয়েত প্রবাসী হসপিটাল তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এখন এই মুহূর্তে সেই রোগীর কাছে রয়েছি এবং রোগীর স্বজনদের সঙ্গে কথা বলবো, এলাকাবাসীও আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনার এখন, কেমন লাগতেছে?
শরীর অসুস্থ লাগে, শরীরের মধ্যে দেখছে জ্বালা যন্ত্রণা, জলে ব্যথা। সকাল হইতাম তো ওই খালি কান্দাকাটি করছি, মোটে সহ্য করতে পারিনি। এত অসহ্য লাগে শরীরে, কি করবো?
এই যে কুয়েত প্রবাসী এইরকমের চিকিৎসা করছে, এখন আপনি কি চান এরকম চিকিৎসা আরো চলবে?
না, আমি চাই আমার বিচার চাই যে আর যেরকম না হয়, আর যেরকম না হয়।
আপনি কি চান?
আমার কি কষ্ট দিতে আছে, কি কষ্ট পাইতে আছি, এরকম কাজ যেন আর না হয়।
আমার মার দুই হাজার চব্বিশের নভেম্বর কোর্ট প্রবাসী অপারেশন হয়েছিল। তারপরে ওই জায়গায় আমরা আসার পরে চার দিন পর আবার গেছি, যাওয়ার পর বলছে যে ইনফেকশন হয়েছে। আবার এগারো দিন ছিলাম ওই জায়গায়। থাকার পর মোটামুটি সুস্থ হওয়ার পর আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পর আমার মা অলরেডি অসুস্থই ছিল। অসুস্থ থাকার পর আমরা কলাপাড়া হাসপাতাল ভর্তি করছি। ওই জায়গায় ভর্তি করার পর আলট্রাসোনো দিছে, অনেক এই দিছে, টেস্ট দিছে, কিছুই ধরা পড়ে না। তারপরে আমরা চলে গেছি বরিশাল শেরে বাংলা হাসপাতাল। ওই জায়গায় যাওয়ার পরে অনেকটি রিপোর্ট দিয়েছে, আমরা ওই জায়গায় ধরা পড়ে না। তারপরে এসকে দিছে, এসকের ভিতরে ধরা পড়ছে যে আমার মার পেটে কেচি আছে।
কেচি।
এমার্জেন্সি ভাবে ওই জায়গায় ডাক্তাররা অপারেশন করছে এই আঠারো তারিখ, আঠারোই জুন দুই হাজার পঁচিশ। এখন আমরা ওই জায়গায় চিকিৎসা আমরা চালাইতে পারতেছি না, আমাকে টাকা পয়সার সমস্যা, এই জন্য আমরা বাড়ি নিয়ে আসছি। এখন এখন আমার মা অনেকই অসুস্থ।
হুম। কথা কইতে আমার হয় কষ্ট, কথা তো কই।
জরায়ু অপারেশনের জন্য কুয়েত প্রবাসী হসপিটালে ভর্তি হন। তো সেখানে এই সাত ইঞ্চি লম্বা কেসিটি, এটা তো ক্ষুদ্র কোনো জিনিস না যে খালি চোখে দেখা যায়নি বলে তারা ভুলক্রমে পেটের মধ্যে রেখে সেলাই করে দিয়েছে, তাই না? এটা অবশ্যই তাদের অবহেলা এবং অপচিকিৎসার কারণে এটা হয়েছে। এই রুগীর প্রতি তারা যদি এরকমের দায়িত্ব কর্তব্য পালন করতো সঠিকভাবে, তাহলে আজকে এই পরিবারটি এভাবে নিমিষেই অন্ধকার কালো অন্ধকারে ছেয়ে যেত না। তাদের পরিবারটি এখন আজকে এরকম বিভিন্ন অপারেশনের খরচ চালাতে গিয়ে তারা আজকে আট মাস যাবৎ বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে আজকে লোনের টাকায় জর্জরিত। সচ্ছল পরিবারটি আজকে অসচ্ছল হয়ে গেছে শুধুমাত্র এই অপচিকিৎসার কারণে, ডাক্তারের ভুলের কারণে। তো আমরা এলাকাবাসী চাই এই এখানেই এই বরগুনা উপকূলবাসী মানুষ এখানেই আজকে এখানেই যেন শেষ হয়ে যায়, এরকমের অপচিকিৎসা যেন আমাদের এই শহরে আর কেউ শিকার না হয় এবং এটার দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা খুব দ্রুত নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে।
দেখতো, এরপর বমি, পেটে ব্যথা, এই জন্য এরা প্রেসক্রিপশন করে দিয়েছে, ওই ঔষধগুলো চলতে আছে। যদি সেই গেলে ওই প্যাডে থাকার কালীনই তো ইনফেকশন গুলো হইতো, সেইভাবে যদি দেখতো তাহলে তো এই আমার রুগীর এই অবস্থা আজকে হইতো না। প্যাডে আর কি ওই বাথরুমের ব্যবস্থা করতেছে, ব্যবস্থা করণে ওখানে একটা ব্যাগের দাম হইলো যাইয়া তেরোশো টাকা। আর ওই মেডিকেলে ওই যারা লাগাইতাম হ্যাঁ কেউ রে দেওয়া লাগতো চারশো, কেউ রে পাঁচশো, কেউ রে তিনশো, এই এর দুই তিনটা ব্যাগ যাইতো। হ্যাঁ, অনেক টাকা আমাদের ওখানে ব্যয় হয়েছে। রুগীর অবস্থা খুবই খারাপ, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট খারাপ। এই সকাল হইতে চিল্লে পাল্লায় কোনো শেষ নাই যে আমার তোরা মারি দিলাম।
চিল্লে পাল্লা করে আর খালি খালি কান্দে। আর যে ওই যে দেখান যে বাথরুমের ওইগুলো বাইরে, তা ওইটাই লিক করে, লিক করার কারণে এই যে সব ঘা হয়ে গেছে, দিচ্ছেন সব ঘা হয়ে গেছে। দৈনিক মলম ব্যবহার করা লাগে, আর সাইডে একজন থাকে খালি মুস্তি হয় গস কাপড় দিয়ে, আর এগুলো তো সব ঘা হয়ে গেছে। আর এইদের আমরা সুস্থ বিচার চাই আপনাদের কাছে, যে এই ভেবে হয়রানি, এই ভেবে জানি মানুষের এই কষ্ট জানি আর কারো না হয়, এই ভোগান্তিতে দাঁড়িয়ে আর কোনো মানুষ পড়ে না। আবার ওখানে আমাকে এগারো দিন রাখে, ওই ইনফেকশন হয়েছে, ওইগুলো সব ব্লিচিং টিচিং করে, এগারো দিন রাখার পর আমাদের আবার বাড়ি পাঠাই দেয়, ঔষধ লিখে দেয়। তারপরও বমি পেটে ব্যথা, তারা যদি ওই সময় দেখতো যে বমি পেটে ব্যথা ইনফেকশন কিসের কারণে হইলো, হ্যাঁ হলে আমার এই রুগীর এই অবস্থা হইতো না। সেতে দেখে যে কেসি, হ্যাঁ কেসি আসলো কমবিতে, তাই হ্যাঁ আবার যে আমার মার শরীরে দিয়ে কেসি, তাই হ্যাঁ কাপড় চোপড় হাতাই কেসি আসবে কমবিতে। তাই এবার বলে যে আমার মার তো একটা অপারেশন হয়েছিল গেল সাত মাস বা নয় মাস আগে, তাহলে প্যাডের ভিতরে কেসি। এই কইতে তারা সবাই ভাঙ্গিয়ে পড়ছে। ভাঙ্গিয়ে পড়ার পর ওই ডাক্তার তো ওই রাত্রে পায় নাই, সকালে ডাক্তারের দ্বারা যাওয়ার পর ডাক্তার আর সময় দেয় নাই। ডাক্তারের কাছে নেওয়ার পর হে আট দশজন ডাক্তার রেডি করে যে তোমরা ঔষধ দেখো, আপনারা রুগী ওটিতে নিয়ে আসেন। আর ওরা খালি আমাকে বলতেছে আপনারা ক্লিনিকে নিয়ে আসেন, ক্লিনিকে নিয়ে আসেন, আমরা অপারেশন করবো ক্লিনিকে নিয়ে আসেন। যদি আমরা ক্লিনিকে নিয়ে আসতাম তা আমাকে তো সাইন নিত, সাইন নিলে অত রুগী মারিয়ে লাইতো, অত দোষ হইতো না। হ্যাঁ, আর নাহলে আমরা এই কেসি যে প্যাডের ভিতরে আর লেয়াও আমরা পাইতাম না। তাই আর ডাক্তার ওখান দিয়ে আমাকে ছাড়ে নাই। আর ওখানে ডাক্তারেরা বলতে যে রুগীর ভুল হইতে পারে, ডাক্তারের ভুল হইতে পারে, এভাবে ভুল কেন হবে, সব ডাক্তারই বলতেছে। এটাই এত বড় একটা জিনিস তো প্যাডের ভিতরে ও রাখতে এই কথা, ও কি করছে, এইটাই প্রশ্ন সবাই। সে কোনো ভূমিকাই নেয় না, সে ভূমিকায় অনেক প্রভাব দেখাইছে। আমার তিনটে ক্লিনিক, আমি তিনটে ক্লিনিক চালাই, এমন কথা বলছে যে আমি মার্ডার হয়েছে না কি হয়েছে, এতে আমি তিরিশ হাজার টাকা দিয়েছি। ওনার লগে একজন হুজুর গেলে গেলে আদম আম্বিয়ের যে নাম ছিল, ওনার নামটা আমার মনে নাই, উনি নাকি সেক্রেটারি। আর ক্লিনিক এই ক্লিনিকের একটা সভাপতি আছে, ওনার বাড়ি হলো চার মেম্বারে, ওনার নামটা মনে নাই, মনিরেজির ছোট ভাই, নামটা আপনি মনে হয় জানেন। হ্যাঁ, উনি অনেক উল্টো পাল্টা করছে, ওনার লাগে ওনার তর্কবর্ক হয়েছে। তারপর ওনারা আইসে আসছে, আমাকে কোনো খোঁজখবর নাই যে আমরা ওনাকে বললেই যে আমরা জানাইতেছি আপনাকে কি করবো আশায় বিষয়। তারপর আমাকে রুগীর অবস্থা কি, আমরা কিভাবে চলি, কিভাবে ওখানে আছি, কোনো খোঁজখবর তারা নেয় না।
অপারেশন করছে বেশ ভালো। এই এরপর অপারেশন করি টরি তোমাকে দেখাইছে। এরপর আমরা চল্লিশ তো রইলি কয়েকদিন, থাকার পরে এখন ওই খাইয়ে দাইয়ে কিছু রাখতে পারে না, খালি বইমি দেয়, বইমি আর বইমি, ওই অবস্থায়। এরপর চার দিন পরে হেরা ওই বান কাটতে বাড়ি পাড়াই দিয়েছে। বাড়ি পাড়াই দেওয়া, বাড়ি আওয়ার পরও কোনো খানা দানা কিছু খাইতে পারে না, কিছু খাইয়ে রাখতে পারে না, খালি বইমি দেয়, খালি বইমি দেয়। চল্লিশ মিনিট থাকে ওখানে, এখন নাই, এটা কাটিয়ে ফেলাইছে। এখন ওই জন্য ওই বাথরুমের ইটা ওই ছিদ্র করিয়া এই বাহিরে দিয়েছে, এখন ওরা বাহিরে চলতেছে।
সুস্থ হবে, ডাক্তারাতেই রোগী মারা যাবে।
মারাও যাবে, হ্যাঁ, কিন্তু কিন্তু এইভাবে মানে ওইরকম একটা সাত ইঞ্চির একটা কাঁচি রেখে দেওয়ার সুযোগ আছে কি?
হ্যাঁ, এটাই হলো বাস্তব। এবং রোগীর লোকজন কিন্তু আমার রক্তের আত্মীয় স্বজন।
আচ্ছা, না আমি বলছি যে ডাক্তারের কাছে
বাংলাদেশে বা সারা বিশ্বে এই প্রথম ঘটছে সেটা কিন্তু না, ইতিপূর্বেও কিন্তু এ ধরনের ঘটনা সারা বিশ্বেই ঘটছে, ঘটে না সেটা না।
আপনি কি তাহলে মানে অন্যগুলো রেফারেন্স দিয়ে এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা
ধামাচাপা দিতেছে।
না না না, আমার তো করার কিছু নেই, আমি তখন আসামি।
না? তাহলে আমরা একটু মানে।
অপারেশনটা করেছে আমাদের সরকারি হাসপাতালের ফারহানা মাহফুজ, এটা তো এই প্রতিষ্ঠানে করছে। এখন এখানে তো ফারহানা মাহফুজ ম্যাডাম করছে, আমাদের এখানে ডক্টরও করে না, করছে ফারহানা মাহফুজ ম্যাডাম। এখন আমার মনে হয় যে তাকেও একটু জিজ্ঞাসা করা প্রয়োজন। আমাদের এই প্রতিষ্ঠানটা তো আজকে শেষ, আমরা এখানে আজকে পঞ্চাশ জন স্টাফ আছি, আমাদের দায়টা কোথায় সেটা একটু আমি।
বরগুনা কুয়েত প্রবাসীর ভুল চিকিৎসার ঘটনা এটা নতুন নয়, তবে পেটের ভিতর কেচি পাওয়া নতুন হলেও এখান থেকে প্রাণ গিয়েছে অসংখ্য রোগীর ভুল চিকিৎসায়। এই তো কিছুদিন আগেও প্রতিশ্রুতি নবজাতক প্রসবকারী সেই পুতুল, আমরা ভুলে যাইনি তার সেই আত্মচিৎকার। কিছুদিন কুয়েত প্রবাসী হাসপাতাল বন্ধ থাকলেও অদৃশ্য শক্তির বলে আবার তাদের কার্যক্রম শুরু করেছে। অন্যদিকে কোহিনূরের আত্মচিৎকারে ভারী হয়ে উঠেছে বরগুনার আকাশ।
আমাদের কাছে দেয় নাই, বলছে মামলা হইলে এটা
দেয় নাই তারা।
ওটা সরকার সরকার এই।
প্রশাসনের কাছে দেবে।